कोई सपना है, आसमान पे रंग बदले जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আবারও আমি সকাল থেকে স্টার্ট করলাম। আমার হাজব্যান্ড খেয়ে মানে সাইডে যাবে, ওটার জন্য ডিম পোস্ট করে নিয়েছি, তার সাথে আচার নিয়েছি, তার সাথে রুটি। আর জানি না কেন আমার আজকে রুটি খেতে একদম ইচ্ছে করলো না, ওটার জন্য ভাবলাম কি ডিম দিয়ে আর রুটি দিয়ে আমি একটা রোল বানিয়ে নিই। ওটার জন্য আমি বানিয়ে নিচ্ছি। এখানে টমেটো সস, তারপরে মেয়োনিজ দিয়ে দিলাম, তারপরে এর উপরে আমি দিয়ে দেব টমেটো, তারপরে এখানে হালকা লবণ দিয়েছিলাম আমি, তারপরে পেঁয়াজ আর মরিচ কুচি করে দিয়ে দিলাম। আমি মানে দোকানের মতো রোল তো হবে না, কিন্তু খেতে আবার খারাপও হয়নি, ভালোই ছিল। আর এই তো এরকম ফাইনাল লুক। খেতে তো ভালো ছিল দোকানের মতো না হলেও। তার সাথে আমি নাস্তাটা হয়ে যাওয়ার পরে ভাবলাম আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোতে ধুলাবালি জমে গিয়েছিল, ভাবলাম কি একটু ধুয়ে নিই। তো ওটার জন্য আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভালো মতো পরিষ্কার করা হয়ে গেছে। এখানে 8 পিস ফ্লাওয়ার আছে, আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। আর তার সাথে আমার হাজবেন্ড বলেছিল কি আমি আজকে পাঙ্গাস মাছ খাবো। পাঙ্গাস মাছ নিয়ে এসে তার সাথে আবার লেবু নিয়ে এসে, নাকি লেবু দিয়ে ধুলে মাছটা নাকি স্মেল চলে যায়। আর পাঙ্গাস মাছ আমি কোনোদিন রান্না করিনি, কারণ আমি পাঙ্গাস মাছ একদম খাই না। আমি মাকে কল দিয়ে জিজ্ঞেস করলাম কি কিভাবে রান্না করতে হবে, তো মা আমাকে বলে দিল। আর হলুদ লবণটা মিক্স করার পরে মা বলেছিল যে একটু কাঁচা তেল দিয়ে দিতে, মাছটা ভাজার সময় ফোটে বা আওয়াজ হয় ওরকম আর হবে না, ওটার জন্য। আর মাছ রান্না করার জন্য এখানে মরিচ, রসুন, আদা, তার সাথে পেঁয়াজ আর গোটা গোলমরিচ, তার সাথে জিরে নিয়ে পেস্ট করে নিলাম। তারপরে ভেজে রাখা মাছটা উঠিয়ে নেওয়ার পরে ওটা কড়াইয়ের মধ্যেই আমি মশলাটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেওয়ার পরে এখানে গুঁড়ো মশলাটা আমি অ্যাড করে দিব। গুঁড়ো মশলার মধ্যে এখানে সব কিছু যা থাকে রেগুলার মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপরে মশলাটা কষিয়ে নেওয়ার পরে টমেটো আমি এখানে অ্যাড করে দেব। টমেটোটা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব।
পানিটাতে যখন বলক উঠে আসবে তখন ভেজে রাখা মাছটা এখানে দিয়ে দেব। মাছটা আজকে রান্না করতে করতে আমার শাশুড়ির কথা খুব মনে পড়ছিল, কারণ আমার শ্বশুর বাড়িতে যদি নিয়ে আসা হয় তো পাঙ্গাস মাছটা আমাকে কোনো দিন রান্না করতে দেয় না, কারণ আমার শাশুড়ি জানেন যে আমার বৌমা পাঙ্গাস মাছ খায় না, ওটার জন্য আমাকে কোনো দিন রান্না করতে দেয়নি। হ্যাঁ, অন্য কিছু রান্না করেছি, বাট পাঙ্গাস মাছটা আমি আজকে প্রথম রান্না করলাম। আমার হাসব্যান্ড খাওয়ার পরে তো বলেছিল কি প্রথম রান্না করেছো তো ভালোই হয়েছে রান্নাটা, প্রথম হিসেবে ভালো হয়েছে। তো আমার তো ভীষণ ভালোই লাগলো শুনতে, যেহেতু প্রথম রান্না করলাম আর ভালো লাগলো। আর আমি তো বললাম কি আমি পাঙ্গাস মাছ খাই না, ওটার জন্য আমি এখানে আলু আর ডিম রান্না করে নিব। তার সাথে ভাত আমি চাপিয়েছি, ওটাও চেক করে নিব হয়েছে কিনা। তারপরে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম কাপ, মানে চায়ের জন্য। এগুলো মানে মাল্টি কালারের নিয়েছি আমি, 6টা আছে, তো 6 মতো কালার আছে। আর এত ছোটও না এত বড়ও না, মিডিয়াম সাইজ আছে, মানে 200 ml এর। দেখতে তো ভালোই লাগলো। আর আমাকে না চা বা কফি নতুন নতুন কাপে খেতে খুব ভালো লাগে। আর কফিটা তো আমার মোস্ট ইম্পর্টেন্ট <laughs> বললেই চলে, প্রত্যেক দিন লাগবে। তার সাথে আমরা একটু বাইরের দিকে ঘুরতে গেছিলাম, তো অফলাইন থেকেও আমি এটা রুম ডেকোরেট করার জন্য নিয়ে এসেছি। তো এই তো লাগিয়ে দিয়েছি। এখানে আসলে আমি রাখবো না, আমি রান্নাঘরের জন্য নিয়ে এসেছি, কিন্তু ওখানে রাখার মতো কোনো ব্যবস্থা নেই, ওটার জন্য আমি আপাতত এখানে রেখে দিয়েছি, পরে আবার আমি শিফট করে নেব। আর তার সাথে কিছু ফ্রুট নিয়ে এসেছিল, মানে আপেল, তো ওটাকেও আমি ভালো মতো ধুয়ে নিব। আর তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর মধ্যে কিছু অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা প্রেস করে নিও। এতে কি হবে যে আমি কোনো ভিডিও ছাড়ার পরে তোমাদের সবার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আর যদি এই কাজটি করে রেখে থাকো তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, তো সন্ধ্যার দিকে চা তো লাগবে, তো আমি চা বানিয়ে নিয়েছি। আর চাটা আমার হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি এখানে। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.